ও ও শঙ্করদা।
গোল। ও কি, ও এক্সেলেন্ট শট।
গোল।
ও দারুণ, ইয়েস গোল। সুতরাং
ও
দারুণ গোল, নাইস গোল তানভি জানভি দলে। সফি,
জানভি অ্যান্ড তানভি ওড়িয়া টিমের হয়ে Goalkeeper অপোনেন্টে রয়েছে রাজা, একদিকে রাজা একদিকে শঙ্কর।
ইয়েস গোল। প্রথম শটে গোল পেল কলকাতা। বড় দল বলতে আমরা তিনটে দলকে বুঝি, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান। কিন্তু দুই বড় দলে খেলেছেন এই শঙ্কর, দমদমের ছেলে। দলের প্রথম শট, বিদেশি প্লেয়ার গেছেন শট নিতে।
রোডের সম্ভবত শট হচ্ছে।
শট ডোডুস আইভরি কোস্টের প্লেয়ার, যে দেশে বিখ্যাত প্লেয়ারের নাম দ্রোগবা।
আরহাম এন্টারপ্রাইজের প্রথম শট, নিজেরা জার্সি চেঞ্জ করে
ডোডো শটে ডোডো।
ও এক্সেলেন্ট শট, একটু হাত তালি চলুক। মিস করে রয়েছেন টেলর। ও কি কি চালু দেখুন, শট নিতে গেছেন কে জানেন?
গোল।
কেরল গোকুলাম দলের প্লেয়ার বিকাশ সাইনি। মারু, দেখা যাক মারু কতখানি প্রতিরোধ গড়ে তোলেন ওই বিকাশ সাইনির বিরুদ্ধে। ও দারুণ,
ভালো গোল করলো।
এটাকে বলা হয় ছোটরা চুপকি, খুব সুনাম আছে ছোট মাঠের সেরা Goalkeeper হিসেবে। মারু শঙ্কর প্রেশার রাখছে মারু। যদি গোল হয় তাহলে আরেকটি করে শট দু দল পাবে, তার কারণ এটি তিন নম্বর শট আরহাম এন্টারপ্রাইজ। দুটি শটে তারা দুটি গোল পেয়েছে, তিন নম্বর শট। ওদিকে তানভিয়া জানভি তিনটি শটে তিনটি গোল পেয়েছে। সময় কিল করছেন, এটিও প্রেশার, ফুটবলের অঙ্গ। ইয়েস গোল। সুতরাং আরেকটা করে শট। উনি ভুটান এফসি দলে আছেন, পারো বলে একটা জায়গা আছে, সেই পারো অঞ্চলের টিমে খেলছেন এই আলফ্রেড। অতিরিক্ত শট,
শটে আলফ্রেড।
ও ভালো গোল করলো আলফ্রেড।
দারুণ গোল, নাইস গোল। সুতরাং হারাবার কিছু নেই, শট নিতে গেছেন, আবার বলের সামনে দাঁড়িয়েছেন শঙ্কর। অনেকে বলছেন টুকটাক করছে নাকি, তা নয়, এটা একটা প্রেশার শঙ্কর। তবে খুব ভালো ম্যাচ খেলা খেলিয়েছেন রেফারি, দারুণ। শঙ্কর রেডি। শরীফুল,
হুম, মিউট করে রাখতে হচ্ছে।
রেল দলের প্লেয়ার শরীফুল চলেছেন শঙ্কর, প্রস্তুত শরীফ,
ও শঙ্করদা, ও
গোল। সুতরাং এবার ভাগ্যলক্ষ্মী কোন দলে প্রবেশ করবে?
সেম দিয়ে কিন্তু ঝাঁপিয়েছিল গোলটা।
এখনো তিন তিনটে খেলা রয়েছে, কে তুলবে না নাকি বুঝতে পারছি না। আচ্ছা, ইয়েস,
রাজাদা তুললো প্রথমে, ও শফিক দা।
দেখা যাক কার হাত উপরে ওঠে।
আহ রাজাদা কিন্তু জিতে গেল।
সুতরাং রাজা টিম আরহাম এন্টারপ্রাইজ চলে গেল পরবর্তী রাউন্ডে।
আরাম এন্টারপ্রাইজ কিন্তু পরবর্তী রাউন্ডে চলে গেল।
টাইব্রেকারে জিতলো আরাম এন্টারপ্রাইজ।
Good luck.
আরহাম।